তো কারণ আপনারা জানেন মাগো, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পরের লাইনটা, হ্যাঁ, জীবের কি সাধ্য আছে তত পাপ করে? তা যাবো একদিন। আর তাছাড়া হরিবাসর তো প্রতি বছরেই শুনি। এটা কততম এবার? ষোলো প্রহর ব্যাপী তারক ব্রহ্ম হরিনাম। বাবা সুব্রত, কততম এটা? নবমতম। এই সুব্রত বাবুর আহ্বানে এখানে আসা হয়েছে। আমি ভেবেছিলাম একজন প্রবীণ ব্যক্তি, দেখি যে ইয়াং ছেলে। বাবা বৌমা আছে? বিয়ে করেছ? আচ্ছা। এসে দেখি যে ও তো ইয়াং ছেলে। যাকে এটা আয়োজন করেছেন এখানকার ভক্তবৃন্দরা। সার্বজনীন ভিরিন্দা সার্বজনীন রাধা গোবিন্দ কেন্দ্রীয় দুর্গা মন্দির। তো যে কথা বলতেছিলাম যে আমাদের এই সমস্ত বিষয় জানবার জন্য আমাদের প্রতিদিনই মন্দিরে আসা উচিত। এলাকায় অনেক মানুষ আছে যারা এই রকম চিন্তা করেন যে একবার শুনেই সব পাপ যাবে। ভুল। হাজার বার শুনলেও আপনার পাপ যাবে না। যদি পাপ যেত তবে তো আর পাপ করতেন না। আপনারা নিজেরাই প্রমাণ যে আপনাদের পাপ যায় নাই, কারণ আপনি কালকে সকালবেলা আবার পাপ করবেন। এখানে হয়তো অনেক মানুষ আছেন, ভক্ত আছেন, নামমাত্র ভক্ত। কালকে একাদশী তো নাকি? কি মাগো জানেন তো আপনারা বাবা? আচ্ছা, কারা কারা কালকে একাদশী করবেন না এমন লোক আছেন তো এখানে? আছেন এমন কেউ? একজন হাত তুলুন তো যে কালকে একাদশী করবেন না। হ্যাঁ, উল্টা দিক থেকে প্রশ্ন করছি আপনাদের, নিশ্চয় আছে, কারণ তারা জানে যে একবার কৃষ্ণ নামে সব পাপ যাবে, কিন্তু উত্তরটা হচ্ছে যাবে না, যাবে না। একবার কেন, আরো আরো উল্টো শাস্ত্রীয় কথা আছে, কোটি জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তথাপি না পায় ব্রজে ব্রজেন্দ্র নন্দন। বাবা থাক না, দিয়েছে তো, থাক থাক। এই সাধুদের কৃত্রিম মালা দেবে না, গোবিন্দকেও দেবে না। হ্যাঁ, হয় বনফুল বনে তো পাওয়া যায়, একটু চেষ্টা করলেই হলো। এগুলা যারা কীর্তনের আসরে আসে এক নাম করে, সাধুদের এই আর্টিফিশিয়ালি জিনিস দেবে না। এমনকি অনেক জায়গায় দেখেছি রাধা গোবিন্দকে পর্যন্ত এগুলো দেয়।
মানুষ কিচ্ছু জানে না, বিশেষ করে আমাদের হিন্দু মানুষেরা এতটাই বোকা, সাধারণটুকু ওয়ান টু জ্ঞান নেই অনেক হিন্দুদের। আর আমরা যারা বলতে চাই, অনেক মানুষ আছে তারা শুনতেও চায় না। হ্যাঁ? তা যাকে যে কথা বলতেছিলাম যে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, চৈতন্য মহাপ্রভু আরো দুধাপ এগিয়ে গিয়ে বলেছেন সঠিক, একবার কৃষ্ণ নামে সব পাপ যাবে, কিন্তু পাপ গেলে ওই লোকটার অবস্থাটা কি হবে? পাপ গেলে ওই লোকটার এই হবে গতি যে সে ভগবানের প্রতি তার হৃদয়ে ভক্তি জাগবে। দুই নম্বর। তিন নম্বর, সে ভগবানের ভক্ত হয়ে যাবে আর বৈকুণ্ঠে চলে যাবে। সেই জন্য মহাপ্রভু বললেন, প্রথমবার কৃষ্ণ নামে সব পাপ যাবে, দ্বিতীয়বার কৃষ্ণ নামে গোবিন্দ পদে প্রেম ভক্তি পাবে, আর তৃতীয়বার গোবিন্দ নামে গোবিন্দের কাছে বৈকুণ্ঠেতে যাবে। হরি বল। এতদিন হ্যাঁ ঠিক আছে, এতদিন আপনারা জেনেছেন একবার, আর আজকে আপনাদের জানতে হলো তিনবার। একবারেই পাপ যাবে, আর যায় নাই যে একবারে যে পাপ যায় নাই, এটা নবমতম, আট বছর গত হয়ে গেছে। হরিবাসরে আপনারা ভিরিন্দাবাসী ভক্তবৃন্দ, কি থানা বাবা এটা? পলাশ নরসিংদী। হ্যাঁ, ভিরিন্দাবাসী আট বছর ধরে হরিনাম শুনেছেন। হরিনাম বলতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর এটা আপনারা জানেন, একবার কৃষ্ণ নাম, তো আট বছর ধরে কৃষ্ণ নাম করেছেন, শুনেছেন। যদি পাপ গিয়েই থাকে, মহাপ্রভুর বক্তব্য হচ্ছে পাপ গেলে আপনি ভগবানের ভক্ত হয়ে যাবেন। আর সুব্রত বাবুকে যখন জিজ্ঞাসা করেছিলাম, বাবা ওখানে ভক্ত আছে ইস্কনের বা কোনো কৃষ্ণ ভক্ত? বললেন যে না, ভক্ত তো নেই, তো আপনাকে একটু কষ্ট করতে হবে, খাওয়া দাওয়া নিয়ে তো সমস্যা। হ্যাঁ, এইটা শুধু ভিরিন্দাবাসীর জন্য নয়, সারা বাংলাদেশে আপনারা তো নবমতম নব্বইতম হরিবাসরের অনুষ্ঠানেও আমি ভাগবত পাঠ করতে গিয়েছি, একশোরও অধিকতম জায়গাতেও ভাগবত পাঠ করতে গিয়েছি। মাগো, দুই দিন কোথাও বা তিন দিন পাঠ করে আসছি, আর না খেয়ে এসেছি।
বাবা বুঝতে পারছেন তো? হৃদয় দিয়ে উপলব্ধি করুন যে হরিনাম এত বছর ধরে হলো, আপনারা তো সবেমাত্র পদযাত্রা শুরু করেছেন, নবমতম, হ্যাঁ? একবার নব্বইতম জায়গায় গেলাম, সেটা চট্টগ্রামের চকরিয়া থানায়, আর প্রসাদ এলো রাতে, তাও আবার আমাদের কোন এক নামহট্ট ছোট্ট একটা মন্দির ছিল, ওখান থেকে প্রায় পনেরো বিশ কিলোমিটার দূরে। এত বছর ধরে শুধু তাই নয়, আঠারো অধ্যায় গীতা, আঠারো জন গীতা পাঠক, গীতা যজ্ঞ পরায়ণ হচ্ছে, আটটা আঠারোটা যজ্ঞশালা, এত বছর ধরে গীতা পাঠ হচ্ছে, এতগুলা পুরোহিত, সব চণ্ডাল সাধু। আমাকে রান্না করে খাওয়াবেন এইটুকু যোগ্যতা ওদের কারণেই। অথচ এত বছর ধরে গীতা পাঠ হচ্ছে, এক নাম যজ্ঞ হচ্ছে। তো ওই যে জেনে আসছেন, একবার কৃষ্ণ নামে সব পাপ যাবে, আর যাদের পাপ গেছে, যারা ভগবানের, তারা তো ভগবানের ভক্ত হবে। হ্যাঁ, যেটা বারবার বলছি। এইবার আপনারা তো ভগবানের ভক্ত হতে পারেন নাই বাবা, অনেকেই আপনারা নিজেরাই প্রমাণ যে আপনাদের পাপ যায় নাই, কারণ আপনারা এখনো পাপ করছেন, এখনো পাপ করছেন। কীরকম পাপ করছে মা গো? হুম, কিরে মা, পান খাও, পান খাও। এই যে মা পাপ পাপ করছে, ওটাও পাপ, তন্ত্রশাস্ত্রে লেখা আছে। চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় একটা ঘটনা আছে, ওটাও খেতে পারবে না, ওটা মাদক দ্রব্য, ওটা পাপ হবে। হ্যাঁ, এই যে এভাবে পাপ হচ্ছে। মা গো, মাছ সেবা করো, মাছ সেবা করো মা, মাছ সেবা করো, বলো মা, করো তো নাকি? করেন তো মা মাছ সেবা? আচ্ছা, মাছ সেবা করবার আগে কাটাকাটি করতে তো হয় নাকি? গলা কাটেন তো নাকি মাছের? কেটেছ মা জীবনে অনেক গলা কেটেছ? অথবা ছোট ছোট মাছগুলো ধরে ধরে বৃদ্ধাঙ্গুলের কাছে নিয়ে একেবারে টিপে লাড়ি ভুড়ি বের করে দিয়েছ জীবনে মা গো? দিয়েছেন? হ্যাঁ, ছোট ছোট মাছ, পুঁটি মাছ, টাকি মাছ, হ্যাঁ এইরকম ভুঁড়ি বাইর করে দিয়েছে বাবা, টিপে ভুঁড়ি বাইর করে দিয়েছে। আর বটিতে অনেকজনের গলা কেটেছেন, পুঁটি মাছের গলা কেটেছেন, কই মাছের গলা কেটেছেন, মাগুর মাছের গলা কেটেছেন। তো একবার কৃষ্ণ নামে সব পাপ যাবে, ওগুলো কি হচ্ছে? ওগুলো ওগুলো কি পাপ হচ্ছে না? কই পাপ গেল? হ্যাঁ বাবা, আপনারা টান দেন তো, সুখ টান দেন তো, বিড়ি সিগারেট খান তো? কেউ তো খান নাকি? খান না আপনারা সবাই? ভিরিন্দাবাসী কেউ খায় না? সব সাধু।
না, বলার দরকার নাই, আমি বলতে বলতেছি না, খায় তো নাকি? তাহলে নয় বছর ধরে আট বছর ধরে শুনেছেন, পাপ যায় নাই, তার মানে এখনো ওইটা সুখ টান দিচ্ছেন, ওই যে পাপ করছেন, হুম, রয়ে গেছে। পাপ যায় নাই, পাপ যাবে, একবারেই যাবে। কিন্তু ওই যে পাপ করতেছেন, আবার কালকে সকালে গিয়েই এখানে যতক্ষণ আছেন হয়তো হরি বাসরে হরি বলে একেবারে কান্নাকাটি করবেন, কোলাকুলি করবেন, ধুলায় গড়াগড়ি দিয়ে দেবেন।